Hello everyone, welcome to a new video. আজকে পেজ থেকে একটা different kind of video upload করব। সেটা কোনো রকম মেকআপ লুক নয়, কিন্তু মেকআপের সাথে রিলেটেড। কীভাবে? কারণ যে জিনিসগুলো আনবক্সিং করছি সেগুলো হচ্ছে মেকআপের প্রোডাক্ট। পিআর পাঠানো হয়েছিল আমাকে ফরএভার ফিফটি টু আর ক্যারেক্টার কসমেটিক্স থেকে। তো সেগুলোই ভাবলাম যখন আনবক্সিং করবই তখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, এবং তার সাথে এই রিলেটেড আরও অনেক কথা তোমাদের সাথে শেয়ার করার রয়েছে। একটা মেসেজ আমি প্রায় প্রতিদিন পাই, সেটা ইনস্টাগ্রামে হোক বা সেটা ফেসবুকে, সেটা হলো দিদি পিআর কি করে পাওয়া যায়, বা আরও খারাপভাবে বলতে গেলে ফ্রিতে প্রোডাক্ট কি করে তুমি পাও। তো এটার তো অনেক উত্তর রয়েছে, কিন্তু আরেকটা জিনিস যেটা মজার প্রায়ই শুনি সেটা হচ্ছে, আমি যদি মেকআপ আর্টিস্ট হই তাহলেই কি আমি ফ্রিতে প্রোডাক্ট পাবো? তো ভাবলাম যে আজকে এই সংক্রান্ত কিছু উত্তর তোমাদেরকে দিই। তোমরা অনেকেই অনেক কিছু জানো না, কিন্তু তার সাথে সাথে এইটাও বলার বিষয় যে আমরা একেবারেও এখন আর বোধহয় বাচ্চা নই। তো সেই জন্য একটা জিনিস শুধুমাত্র এমনি এমনি পাওয়া যায় না, এটা আমরা সবাই জানি। ওই যে ছোটোবেলায় বলতো না, কষ্ট করলে কেষ্ট মেলে, তো কষ্ট করলে কেষ্ট এমনি এমনিই মেলে। গাছের ফল এমনিই তোমার কাছে আসবে, তোমাকে গাছের পিছনে ছুটতে হবে না। তুমি শুধু গাছটা লাগিয়ে দাও, সেটার যত্ন আত্তি করো। সেরকমভাবেই যে কোনো কাজ যখন তুমি মন দিয়ে করবে তখন দেখবে ফলের আশা তোমাকে আর করতে হবে না, বা ফল পাবো কি না সেটা নিয়েও ভাবনা চিন্তা করতে হবে না। যদি তুমি সৎ থাকো, যদি তুমি সেই কাজটা মন দিয়ে করো, যদি তুমি সেই কাজটায় যতটা সময় দেওয়া দরকার সেই সময়টা দাও, তাহলে দেখবে কাজও কিন্তু রিটার্নে তোমাকে ভালো কিছুই দেবে, খারাপ দেবে না। তো যেটা এত কথা বলার মেন কারণ সেটা হচ্ছে আমি এত বছর ধরে মেকআপ করি, এত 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 অনেকগুলো বছর হয়ে গেছে। তো লাস্ট কিছু বছর ধরে আমি পিআর পাই, কিন্তু তার পিছনে কিন্তু অনেকটা পরিশ্রম ছিল, বা বলতে পারো এখনও কন্টিনিউয়াস প্রসেসে সেটা রয়েছে। সেই জন্যই হয়তো ব্র্যান্ডগুলো এত বছর পর, আমি বলতে পারি গত দু এক বছর ধরে, দু বছর ধরে আমি পিআর পাই। তো তার আগের প্রতিটা বছর কিন্তু যথেষ্ট কষ্ট করেছিলাম। এই কষ্টটাই আশায় না যে একদিন ফ্রিতে প্রোডাক্ট পাবো, এই কষ্টটা ভালোবাসার থেকে করেছিলাম, কারণ মেকআপটা করতে খুব ভালো লাগতো। তো আজকের ভিডিওতে অনেক জ্ঞান দিলাম, কিন্তু কোথাও গিয়ে কথাগুলো জ্ঞান নয়, কথাগুলো কিন্তু সত্যি কথা, একদম বাস্তব কথা।
যাই হোক, তো যারা যারা এর মধ্যে থাকা এর মধ্যে থাকা প্রোডাক্টের সোয়াচেস দেখতে চাও বা চাও যে আমি এই প্রোডাক্টগুলোকে ইউজ করে মেকআপ লুক ক্রিয়েট করি, নিচে কমেন্টে অবশ্যই জানিও যে কোন কোন প্রোডাক্টের তোমরা সোয়াচেস দেখতে চাও বা কোন কোন প্রোডাক্ট আমি ইউজ করি যেটার একদম অনেস্ট রিভিউ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো নিচের কমেন্ট বক্স একদমই গিয়ে তাড়াতাড়ি লিখে ফেলো কোনটার ভিডিও তোমরা আগে চাও। আজকের মতো তাহলে চলো, টাটা।